ভালো হইতো।
বেতনের যে টাকা পাই ওই টাকা তো তোমার মেকআপেই যায়। আবার কথা কও,
আমার মেকআপ নিয়ে কথা বলবো না কিন্তু, আগে বলে দিলাম। কিপটা লোক কোথাকার।
খবরদার কিপটা কইবা না।
তেল ভরার ভয়ে তো আমার বাবা দাও বাইকটাও আনলা না।
এই কথা আরেকবার কইলে না কান পাইসা থাবর মারুম। বিয়ার আগে কি কথা হয়েছিল? 4 টাকা দিব, কি দিল? হুন্ডা। আমিও কম শিয়ানা না, 4 টাকা না দিলে বাইকে হাতও দিম না।
পয়সা দাও, মিষ্টি কিনবো।
নাও মেরি বিস্কুট নিয়ে আহ।
ভদ্র মতো টাকা দিলে 200 টাকার মিষ্টি নিয়ে আসতাম, এখন 500 টাকার মিষ্টি নিয়ে আসবো।
কি সাংঘাতিক মহিলা মাইরি। কি আনলা?
দই মিষ্টি।
দইটা দাও।
কই যাও?
বেশি টাকা নাই, দইটা ঘুরাই দেহি।
ভদ্র মতো এদিকে আর না তো জুতা দিয়ে পিটাবো।
জামাই আসো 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 আসো।
বাবা কেমন আছেন? দেও বাবা রে মিষ্টি আর দইয়ের পাতিল গুলা দাও। কইলাম যে কয়টা সন্দেশ আর জিলাপি আনি, কয় বাবা নাকি বেশি মিষ্টি খায় না।
আরে বাবা, এইসবের আবার কি দরকার আছিল?
বাবা আপনি দই খান?
অত পছন্দ না।
তাইলে দোকানে ফিরায় নেন নেন, দই মিষ্টি খাইতে ভাল লাগবো। আহ
বাবা, তোমার জন্য না তোমার জামাই একটা জামা আনছে, কইরে দেখো।
দেহি তো নতুন জামাই আমার নিয়ে কি আনলো? পোলাপানের জামা।
ও মা গো, জামাই এসে। জামাই হাত মুখ দাও, খাইতে দেই।
হ্যাঁ ঠিক আছে। আরে শাশুড়ি মা গামলায় কে?
আরে জামাই প্রথমবার আইছো, বেশি করে খাও।
পেট ভরে গেছে রে। ও ও
জামাই আর একটু ভাত দেই।
না শাশুড়ি মা আর খাওয়া পারব না, পেট ভরে গেছে।
আরে নাও।
এই
জামাই একটু মাংস দেই।
না শাশুড়ি মা আর খাওয়া পারব না।
আরে নাও।
না না দিও না।
আরে নাও।
না না না
জামাই একটু দই দিলাম।
না শ্বশুর মশাই আর খাওয়া পারব না।
জামাই একটু মাংস দিলাম।
না শাশুড়ি আর খাওয়া পারব না।
জামাই নেও তো।
আরে না শ্বশুর খাওয়া পারব না।
আরে জামাই একটু।
তোমারে পেট একবারে লোড হয়ে গেছে।
বাবা সুপারি মুপারি কিছু খাইবে?
না বাবা, আমি নেশা মেশার থেকে 100 হাত দূরে।
বাহ, ভালো ভদ্র জামাই আমার। ঠিক আছে বাবা, তুমি আরাম করো ওই জায়গায়।
তোমার লজ্জা করে না তুমি শ্বশুরবাড়ি এসে বিড়ি খাচ্ছ?
তোমার বাবা কি সিগারেট দিয়ে গেছে যে বিড়ি না খায় সিগারেট খাম?
ওই মা একটু এঙ্কি হুন তো,
কি হয়েছে বাবা?
আজকে তো জামাই বাজার রে, পাড়ার তো কজন রে কোন নাকি, আশেপাশের কটা বাড়ি মিলা মোটামুটি 100 জন হইব।
ঠিক আছে বইলো।
তাহলে তুই জামাই রে কোয়াতে বাজার কমার নিগে।
ঠিক আছে বাবা। এ নাও।
ব্যাগ দিয়ে কি করুম?
কি করবা মানে? আজকে জামাই বাজার মনে নাই? যাও তাড়াতাড়ি বাজার থেকে ভালো মন্দ কিছু কিনে নিয়ে আসো।
শ্বশুরের জামা 100, ভাড়া 200, আবার মিষ্টি 500, 800 টাকা তো খরচা হয়ে গেছে। আরো বলে বাজার করো নাকবো রে। শ্বশুর মশাই এই নেন বাজার।
ও বাবা আইস। মা এঙ্কি হুন তো,
হ্যাঁ বাবা বলো।
100 জনের তো জামাই বাজারে নিমন্ত্রণ দিয়ে দিছি, আর জামাই এখানে কি বাজার করে আনলো? একটা মেরি বিস্কুটের প্যাকেট, সোয়াবিন, 20 টাকার মুড়ি, 100 গ্রাম পুঁটি মাছ, 2টা ডিম, এখানে কি আনছে?
তোমার বিবেক বলে কিছু নাই? জামাই বাজারে 100 জনকে নিমন্ত্রণ করছে আর তুমি 150 টাকার বাজার নিয়ে আসছো।
আমি কি জানি নাকি জামাই বাজারে বেশি করে বাজার করন নাকি?
ভাগ্যিস জানো না, জানলে তো এরকম আনতে না। আর কোনোদিনও শ্বশুরবাড়ি থেকে কোনো কিছু চাবা না, মনে থাকে জানো।
হয়েছে, শ্বশুর বাড়ির থেকে মেলা কিছু দিছে, মেলা কিছু খাইছি, আর খামু না শ্বশুর বাড়ি, আর যামু না। আমি যাইতাছি বাজারে।
মা তোরা এইভাবে গেলি গা কেন রে?
কি করবো তো?
মা হুন না, আলমারিতে 30,000 টাকা আছিল, পাইতেছি না, বাড়িতে তো কেউ আহেও নাই, টাকা না কি হইলো?
কি টাকা নাই?
এই নাও 1 কেজি খাসির মাংস, ক্যাট ক্যাট না করে ভালো মতো রান্ধ।
কি তুমি সারা জীবন খাও পোল্ট্রির মাংস, তাও আবার এক পোয়ার বেশি আনো না। তোমার মতো কিপটা খাসির মাংস আনছো, তাও আবার 1 কেজি।
তো আমি ভিখারি নাকি?
হ্যালো।
বাবা তুমি ফোনটা রাখো। তুমি বাবার আলমারি থেকে টাকা চুরি করছো?
বেশি উল্টা পাল্টা কথা কইবা না।
শালা হারামজাদা চোর।